এই মেয়েটির বয়স ছিল আঠেরো বছর। দেখতে সে ছিল একদম সাধারণ, শান্ত ও ভদ্র, কিন্তু আসলে সে ছিল এক মাফিয়া গ্যাংয়ের লিডার। নিজের পরিবারের নিরাপত্তার কথা ভেবে সে সিদ্ধান্ত নিল এবার বাড়ি ফিরে যাবে। কিন্তু যাওয়ার আগে সে এমনভাবে নিজেকে সাজালো যাতে তাকে দেখে কেউ সন্দেহ না করে, যেন সে একদমই নিরীহ সরল এক মেয়ে। বাড়ি পৌঁছাতেই সবাই অবাক। তার বাবা, মা ও ভাই সবাই প্রশংসা করলেন, দেখো তো মেয়ে কতটা বুঝদার আর শান্ত হয়েছে। বাবা বড় ভাইকে বললেন, বাড়িটা একটু গুছিয়ে দে যেন ওর খারাপ না লাগে। কিন্তু সে জানতো না যে এই সাধারণ পরিবারও আসলে অপরাধ জগতের সঙ্গে জড়িত। যখন সবাই বাড়ি ফিরলো তখন দেখা গেল বডিগার্ডরা একজনকে শাস্তি দিচ্ছে। বড় ভাই তাড়াতাড়ি মেয়েটির মুখ অন্যদিকে ঘুরিয়ে দিলেন যেন সে কিছু না দেখে। ঠিক তখনই হাজির হলো দত্তক নেয়া বোন। তার মনে ভয়, এই নতুন মেয়ের আশায় সে হয়তো গুরুত্ব হারাবে, তাই সে কটাক্ষ করলো, কথা ছুঁড়ে দিল তীরের মতো। মেয়েটি ভেবেছিল সবাই হয়তো তার বিপক্ষে যাবে, কিন্তু না, মা আর ভাইয়েরা তাকে শান্তভাবে বুঝিয়ে দিল, এখন থেকে তুমি এই মেয়েটির সম্মান করবে। আর তাকেও বললেন, যখন তুমি হারিয়ে গিয়েছিলে তখন বাধ্য হয়েই আমরা অন্য এক মেয়েকে দত্তক নিয়েছিলাম। এই কথা শুনে দত্তক নেয়া বোন রেগে ঘর ছেড়ে চলে গেল। সবাইকে মেয়েটির পাশে দাঁড়াতে দেখে মেয়েটির মনে একটু আশা জাগলো, হয়তো পরিবারটা সে যেমন ভেবেছিল তেমন নয়। কিন্তু সে জানতো না এটা ছিল দত্তক বোনের সাজানো একটা ফান্দ। তার পরিকল্পনা ছিল সহজ, এই মেয়ের সঙ্গে ঝগড়া করবে যাতে সবাই ওর পক্ষ নেয় আর এই মেয়েটির মনে হয় এই পরিবার সত্যিই তাকে ভালোবাসে। ঠিক তখনই ফোন এলো। ফোনের ওপাশ থেকে এক লোক বলল, ম্যাডাম, চাচার থেকে সাবধান থাকবেন, উনি আমাদের লোকেদের সঙ্গে বিবাদে আছেন। ফোন রাখতেই দত্তক বোন এসে বলল, চাচা এসেছেন তোমার সঙ্গে দেখা করতে। বাড়িতে তখন মা, বাবা আর ভাই কেউই ছিল না, তাই দত্তক বোন বলল, আমি তোমার সঙ্গে থাকবো। চাচা হাসি মুখে বললেন, আসো আমার পাশে বসো। কিন্তু দত্তক বোন সঙ্গে সঙ্গে বাধা দিল, না, ও আমার পেছনে বসবে। চাচা তখন মেয়েটিকে একটা উপহার দিয়ে বললেন, তোমার ফিরে আসার ছোট্ট স্মৃতি। মেয়েটি সেটা খুলতে যাচ্ছিল, কিন্তু দত্তক বোন তাড়াতাড়ি চাকরানিকে বলল, ওটা ঘরে রেখে দাও। চাচা বুঝতে পারলেন এই মেয়েটির সম্পর্কে তিনি কিছুই জানতে পারছেন না, তাই চলে যাওয়ার সময় বললেন, আমাকে দরজা পর্যন্ত ছেড়ে দাও। দত্তক বোন বলল, চলো আমি নিয়ে যাব। মেয়েটি নীরবে ওদের পেছনে হাঁটতে লাগলো। হঠাৎ তার মনে হলো কেউ তাকে অনুসরণ করছে। সে নিজে ধরে ফেলতে চাইলো, কিন্তু তখনই বাটলার এগিয়ে এসে বলল, ম্যাডাম, আপনার পিঠে কিছু লেগেছে। তার আচরণে মেয়েটির সন্দেহ আরও বেড়ে গেল। এখন সে নিশ্চিত এই পরিবার সাধারণ নয়। কিছুক্ষণ পর দত্তক বোন ফিরে এলো, হাসি মুখে বলল, তুমি এখন তোমার ঘরে যাও। মেয়েটি ঘরে গিয়ে দেখলো উপহারটা আগের তুলনায় অনেক হালকা, ভেতরে এখন শুধু একটা হার আছে। তার মনে হলো এই বাড়ির ভেতরেই কিছু ভয়ঙ্কর ঘটনা ঘটছে। অন্যদিকে চাচা যখন বুঝলেন যে তার কাজ সম্পূর্ণ হয়নি, তিনি নিজের লোকেদের আদেশ দিলেন ওই মেয়েটির আসল পরিচয় খুঁজে বের করো। আর তিনি সিদ্ধান্ত নিলেন আসন্ন দাওয়াতে সবার সামনেই প্রকাশ করবেন সত্যটা। তবে মেয়েটির সব গোপন তথ্য কি ফাঁস হয়ে যাবে জানার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারো।